বন্ধু বিচরণ করছে, ছদ্মবেশে ঘোরাফেরা করছে, তুমি আমি চিনি না। ওরা যখন কবরে যাবে, এখানে শুধু ক্ষান্ত নয়। আপনারা আমার দিকে তাকান, অন্যদিকে তাকানোর বন্ধু কোনো প্রয়োজন নেই। শুনে নেন, ওই মানুষগুলোর জন্য জাহান্নামের একেবারে কম আযাব হলো আগুনের এক জোড়া জুতা। কি? আগুনের একটা জোড়া জুতা রে পায়ে পড়াইয়া দিতে দেরি বন্ধু, মাথার মগজটা উচ্চাইতে দেরি করবে না। তুমি দুনিয়ার আগুনের মতো তুমি মনে করো না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, জাহান্নামের আগুনটাকে আমার আল্লাহ 1000 বছর তাপ দিছে, হইছে লাল। আল্লাহ কয়, এই আগুনে হবে না ওই পাপী বান্দাগুলোর জন্য। আরো 1000 বন্ধু তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে বন্ধু সাদা। আল্লাহ কয়, না না না, এই আগুনেই হবে না, আরো 1000 বছর তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে বন্ধু কালো। 3000 বছর উত্তপ্ত করে বরাদ্দ করে রেখেছে। শুধু এখানে ক্ষান্ত নয়, ও বন্ধু, তোমাদের কর্ম অনুযায়ী তোমাদেরকে সাজাটা দেওয়া হবে। বন্ধুরে আমার, এখানে শুধু ক্ষান্ত নয়, ওই পাপী মানুষগুলোর জন্য আমার আল্লাহ খাবারেরও বরাদ্দ রাখছে। কি বরাদ্দ রেখেছে? ওবা সুবহানাল্লাহ বলে কয়, পাপী মানুষের খাবার। সুবহানাল্লাহ বলে না নাউজুবিল্লাহ? আরো জোরে বলে না নাউজুবিল্লাহ। খাবার তো দুইটা, দুই ধরনের খাবার, একটা হলো শরবত, একটা হলো মধু, আরেকটা হলো মদ। খাবার তো দুই তিনটাই, ঠিক কিনা বলেন? আরো জোরে বলে। এবার আমি আপনাদেরকে বন্ধু বলে দিতে চাই গো, কি ধরনের খাবার আমার আল্লাহ বরাদ্দ রেখেছে ওই মুনাফিক মার্কা জাহান্নামী পাপীদের জন্য। আল্লাহ কি ধরনের খাবার বরাদ্দ রেখেছে আমার দিকে তাকান। কোরআনে এসেছে, একটা খাবার পেয়েছি, কাঁটাযুক্ত বিষাক্ত খাবার, যেটার নাম হলো বন্ধু জাক্কুম। যেটার নাম কি? জাক্কুম। এটা বিষাক্ত ফল। একটা ফোঁটা জাক্কুম যদি আজকের এই শিবাখোলার জমিনে পড়ে রে, এই শিবাখোলার জমিনে যদি মাত্র একটা ফোঁটা জাক্কুম যদি এই মুহূর্তে পড়ে, ও বন্ধু, বাংলাদেশ থেকে আমেরিকা বিমানে যাইতে লাগে 23 থেকে 24 ঘন্টা। কথা বলেন না কেন? কয় ঘন্টা? 23 থেকে 24 ঘন্টা লাগে বন্ধু আমেরিকা যাইতে। আর এই আমেরিকা যাইতে বন্ধু 23 থেকে 24 ঘন্টা লাগে রে বিমানে যাইতে। ও বন্ধু, এই মুহূর্তে যদি শিবাখোলার জমিনে যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে, তাৎক্ষণিকভাবে ওই আমেরিকার জমিন পর্যন্ত বিষাক্ত হয়ে যাবে। এবার বোঝেন এটা কত ভয়ঙ্কর বিষাক্ত। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না, কোনো ফল ফলাদি জন্ম হবে না।
ও বন্ধু, এই ভয়ঙ্কর খাবার জাহান্নামীদের জন্য, ওই মুনাফিক মার্কা মুসলমানের জন্য বরাদ্দ। এখানে শুধু ক্ষান্ত নয়, এটা কোরআন থেকে খবর পেয়েছি, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রাসূল বলেছেন ওই পাপীদের জন্য আরেকটা খাবার বরাদ্দ, যেটার নাম হলো শিবা কলার মানুষ। আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, কেমন করে বুঝাইলে তোমাদের হৃদয় পর্যন্ত পৌঁছাবে আমার কথাগুলো, সেই খবর জানা নাই। আমি চেষ্টা করি বন্ধু তোমাদেরকে একটু বোঝানোর জন্য, মানসিকতা একটু চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য। গভীরভাবে চিন্তা করে দেখো, রাসূল বলেছে ওই মানুষগুলোর আযাব কত ভয়ঙ্কর, কত দিকে আযাব হবে। আমার রাসূল বলেছে তাদের জন্য আরেকটা খাবার বরাদ্দ হলো, যেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, তিনাতুল খাবালটা কি? ইয়া রাসূলুল্লাহ, আমার রাসূল বলেছে এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্তপুজ। রক্তপুজ কি খাওয়া যায়? আর জোরে বলেন, খাওয়া যায়? পৃথিবীতে একটু ফোড়া হয়, ইনফেকশন হলে পুঁজ বের হয়ে আসে, একটু জায়গা মাত্র ক্ষত হয়, আর ওখানকার পুঁজটা হবে অত্যন্ত মারাত্মক বিপজ্জনক। আরেকটা জাহান্নামী পচে পুরো লিকুইড হয়ে যাবে। ওই জাহান্নামীদের জন্য খাবারটা বরাদ্দ আছে বন্ধু। শুধু এখানে এখান তো নয়, ওই জাহান্নামীরা পিপাসার্ত হয়ে যাবে, কান্নাকাটি শুরু করবে, হাহাকার করতে থাকবে। আমার রাসূল জানিয়ে দিয়েছেন ওই পাপী মানুষগুলোর জন্য বন্ধ খাবার পানিরও ব্যবস্থা আছে। ওই পানিটা কেমন? এত গরম, এত উত্তপ্ত হবে। আমার রাসূল বলেছেন যখন তুমি পানি চাইবে, মাথার মধ্যে ওই পানিটা ঢেলে দেওয়া হবে। মাথার মধ্যে যখন ঢেলে দেওয়া হবে, অটোমেটিকলি তোমার পেটের মধ্যে ঢুকতে থাকবে। ঢোকার পরে এমন পরিস্থিতি হবে রে, ভিতরের মধ্যে যা কিছু আছে অত্যন্ত গরম পানি, পৃথিবীর গরম পানির মতো নয়, ভিতরের মধ্যে ঢুকবে, ঢুকতে দেরি, ভিতরের সব কিছুকে ওই জুসের মতো, ম্যাঙ্গো জুসের মতো, ফ্রিকার মতো বন্ধু, সব কিছুকে লিকুইড করে ফেলবে। ওই লিকুইড করার পরে এটা কিন্তু পেটের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আল্লাহর হাবিব সরকারে মাদিনা তিনি বলে দিয়েছেন, এটা পেটের মধ্যেই শুধু সীমাবদ্ধ থাকবে না, দুই রানের মধ্যখান দিয়ে বন্ধু লিকুইডে বিষাক্ত জিনিসগুলো বেয়ে বেয়ে গলে গলে পড়তে থাকবে। ওই যে একটু আগে বলেছি, আমার আল্লাহ বলেছে, বান্দা, ও শিবা খোলার মানুষ রে, আমার আল্লাহ বলেছে বান্দারে সাবধান হও, এখনো সময় আছে, আলেমদের সাথে প্রেমের ডুরি লাগা, হক্কানি আলেমের সাথে প্রেমে লাগাইয়া নিজের লাইফ স্টাইলটাকে চেঞ্জ করে ফেলো। আমার আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন, বান্দাকে খুব শক্ত করে ধরবে। আল্লাহ বলেছেন ধরার পরে কি করবে? ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ খুব তাৎক্ষণিকভাবে কুইকলি আপনার আমার কাছ থেকে হিসাব নেবে। ওই হিসাব নেওয়ার পরে বন্ধু কারো জীবনে নিয়ামত নেমে আসবে, আর কারো জীবনে বয়ে আনবে কিয়ামত। যারা কিয়ামতের অন্তর্ভুক্ত হয়ে যাবে, যে একটু আগে বললাম গরম পানি মাথায় দেওয়া হবে, পেটে ঢুকবে বন্ধু, লিকুইড হয়ে বের হতে থাকবে, বের হতে থাকবে, আর চিৎকার করতে থাকবে, কান্নাকাটি করতে থাকবে, হাহাকার করতে থাকবে। সেদিন কাউকে সেই খুঁজে পাবে না, কারণ পৃথিবীতে কোনোদিন আলেমদেরকে ভালোবাসে নাই, মন থেকে সম্মান করে নাই, এবং রাসূলকে ভালোবাসে নাই, সম্মান করে নাই। এই কারণে তার জীবনে কোনোদিন সে আলোর সন্ধান খুঁজে পায়নি। বন্ধু, এই জন্য আমি বলেছি, আল্লাহ আরো জানিয়ে দিয়েছে, বান্দারে ওখানে কোনো ধরনের কোনো বেনিফিট তুমি পাবে না, কোনোভাবে তুমি বেনিফিশিয়ারি হতে পারবে না, কারণ তুমি বেনিফিশিয়ারি হওয়ার মতো বা কাজ তুমি করতে পারোনি। আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাব নিবে বন্ধু চোখে চোখে। আল্লাহ বলেছেন বিপদে যখন পড়বা কোনো ধরনের কোনো সাহায্যকারী পাবা না। ওমা লিযালিমিনা মিন আনসার, আল্লাহ বলেছেন তোমাদের জন্য কোনো সাহায্যকারী নাই। শুধু সাহায্যকারী নয়, এটা নয়, আমার আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহিয়া, বাঁচতে পারবা না, ওমা হুম আনহা বিগাইবিন, ওখান থেকে তুমি পালাইতেও পারবা না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার একটু এক্সাম্পল দেব, একটু ছোট্ট ছোট্ট করে এক্সাম্পল। আপনাদের শিবা খোলার মধ্যে মানুষ সুদ খায়নি? খায়। ওই যে জাহান্নামী মুনাফিকদের আর একটা চরিত্র বন্ধু, আমার দিকে তাকান। ও বন্ধু, মুনাফিকের কিন্তু কয়েকটা চরিত্র আছে, আছে না নাই? কথা যখন বলবে মিথ্যা বলবে, আমানত রাখলে বন্ধু খেয়ানত করে ফেলবে। কথা বলেন না কেন? কথা দিয়ে মুনাফিক কথা রাখবে না। মুনাফিক তুমি কেমন করে হয়েছো? আল্লাহ রাব্বুল আলামিন রুহানিয়াতের জগতে সকল আত্মাদেরকে নিয়ে মিটিং করেছিলেন। ওই মিটিং এ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমাদের সকল আত্মাকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সকলে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। কিন্তু এই উত্তরটা দিয়েছিলেন সর্বপ্রথম আপনার আমার প্রাণের নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছে, বান্দা আমি তোমাদেরকে তো সুন্দর করে বানাইছি রে বান্দা, কি এমন জিনিস পেয়ে গেলা যেই জিনিস তোমাদেরকে একেবারে ব্ল্যাক করে দিয়েছে, কালো করে দিয়েছে। ও বন্ধু, তুমি সূরা 3 খুলে দেখো, আমার আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলে দিয়েছেন আসমান জমিন চন্দ্র সূর্য 18,000 মাখলুকাত 80,000 আলমের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলে তোমরা মানুষ। তোমরা চেয়ে দেখো, আমরা একজন আরেকজনকে কালো বেটে বলে সম্বোধন করে কথা বলি, বলি কি বলি না? কিন্তু আপনার আমার কাছে বৈষম্য আছে। আমার আল্লাহ এক কথাই বলে দিয়েছেন সূরা 3-এর মধ্যে, আপনাকে আমাকে আল্লাহ সুন্দর করে বানাইছে।
কিন্তু আপনি আমি কেন সুন্দর থাকতে পারলাম না? প্রশ্ন আপনি আপনার বিবেককে করেন বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেছেন, Allah created the mind. আল্লাহ বলে দিয়েছে, বান্দারে আমি শুধু তোমাদেরকে সুন্দর করে বানাইনি রে বান্দা, আমি আমার মনের মতো করে বানাইছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রে শিবা খরার মানুষ, তোমাদের হৃদয় আমার কাছে মনে হয় পাথরের চাইতেও শক্ত। আজকে আমি বলে গেলাম, ওই পাথরের মতো শক্ত মানসিকতা নিয়ে যদি তুমি কবর পর্যন্ত পৌঁছাতে পারো, তোমার চেয়ে বেশি, তোমার চেয়ে বড় বদকিসমত, তোমার চেয়ে বড় কপাল পোড়া, তোমার চেয়ে বড় যন্ত্রণায় আর কেউ থাকবে না রে বন্ধু। কিসের তো অহংকার, কিসের তো প্রাউড ফিল করো। আজকে দেখলাম ছোট্ট ছোট্ট তিনটা শিশু ট্রেন থেকে দুষ্টুমি করতে করতে পড়ে মারা গেল। যে কোনো মুহূর্তে তোমার মৃত্যু হতে পারে, তুমি কি নিয়ে যাবে? একটা বার ভাবো তুমি ওপারের বাজারটা করতে পেরেছো কিনা। বাজার করছেন নি? নিজের বিবেককে প্রশ্ন করেন, আমরা কি বাজার করেছি? বাজার আমরা করতে পারিনি। পৃথিবী নিয়ে ব্যস্ত, একজন দোতলা করছে, আমি তিনতলা করবো, ঠিক কিনা বলেন? আমি এক্সাম্পল যেটা দিই, কয়েকটা এক্সাম্পল আমি দিই। আপনাদের এলাকায় সুদখোর আছে না নাই? সুদখোর কিন্তু মিথ্যা বলে টাকা লাগায় সুদে। হাওলাত চাইলে বলবে বাবারে নাই। যদি সুদের কথা বলেন বলবে আমার বড় ভাইয়ের বাইরের খালার শ্বশুরের বিভিন্ন অজুহাত দিয়ে বলবে অমুকের টাকা আছে। কথা বলেন না কেন? মহিলারা একটা টেকনিকে সুদে টাকা লাগায়। হাওলাত চাইলে বলবে বুবু হারামো নাই, কিন্তু যদি বলবেন আমি তোমাকে মাস শেষে লাভ দিব, বলবে আমার বড় আফার কয়টা টাকা আছে। আসলে সত্যিকার অর্থে টাকাগুলো নিজের, কিন্তু সে আসলে নিজেকেই নিজে ফাঁকি দিচ্ছে। কথা বলেন না কেন? আমি আপনাদেরকে বলি, আমার নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে জাহান্নামের দিকে নজর দিলেন, চাইয়া দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, এই মানুষগুলা কারা রে? এবার জিব্রাইল উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলো হলো দুনিয়ার সুদখোর। আমার নবী বললেন, ও জিব্রাইল, আমি ওই মানুষগুলোর পেটের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম ওদের পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। ও বন্ধু, যেই ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো, সে যেন তার গর্ভধারিণী মায়ের সাথে 36 বার যেন সে জিনা করলো। আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আসেন, আপনার সমাজের মধ্যে বন্ধু গীবতকারী আছে না নাই? পুরুষ গীবত করে বন্ধু চা দোকানে বসে বসে, আর মহিলারা গীবত করে এই ঘর থেকে ওই ঘরে যাওয়ার যেই মহিলার অভ্যাস বেশি, ওটার মধ্যে বেশি গীবত খুঁজে পাওয়া যায়। আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ কোরআনে বলেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। সমাজের মধ্যে গোলযোগ সৃষ্টি করা, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হত্যার চেয়ে বড় জঘন্য অপরাধ। যেই মুরব্বী বা ছেলেরা শপিং মল, অবন্ধ দোকানপাট, চৌমুহনী পছন্দ করে, এদের দ্বারা বেশি গীবত হয়। আপনি মানেন বা না মানেন, এটাই বাস্তব সত্য। কারণ আপনাদের কাছে আজকে এসেছি আমি অতিথি হয়ে, কিন্তু আমিও তো কোনো না কোনো সমাজেই বসবাস করি। কথা বলেন না কেন? আমার কথা কি বুঝে আসে? খারাপ লাগে? বাড়ি চলে যাবেন নি একটু পরে? অনেক আলোচনা বাকি আছে, শেষ করে যাব। শুনতে রাজি আছেন? কে কে রাজি আছেন? এই জন্য বন্ধু, আমার একটা গজল লেখা আছে, আমি কিন্তু একজন রাইটার। আমার লেখা একটা গজল আমি জালেমদেরকে নিয়ে লিখেছি। কোন সময় লিখছি জানেননি? লিখেছিলাম যখন 2019-এ যখন করোনা হয়েছিল। করোনা কালে আমি দেখেছিলাম এই পৃথিবীর জালেমদের কত নির্দয় পাষাণ, মানুষগুলোর কত নির্মম আচরণ। বলে হুজুর কেমন? বাসার মালিকগুলো ভাড়াটিয়াকে ভাড়া মাফ করে নাই। কথা বলেন না কেন? অথচ তুমি যেমন গৃহবন্দী, ওই ভাড়াটিয়াও গৃহবন্দী। তোমার তো বাড়ি আছে, তার তো ঘরও নাই। কথা বলেন না কেন? তখন আমি একটা গজল লিখেছিলাম, একটু কি শোনাবো? আপনারা পারলে আমার সাথে একটুখানি গাইবেন। ওয়াজটার সাথে সাথে আমার লেখা গজলটা একটুখানি মনে পড়ে গেল, গাইবনি। ও বন্ধু, একটুখানি হৃদয় দিয়ে শুনবেন আমার গজলের কথাগুলো, শোর না, গজলের কথাগুলো একটু খেয়াল করবেন। আমি গজলটা গাইবো। আমি এইভাবে লিখেছি, জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল। জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। বলেন জুলুম যারা করলা বন্ধু হারাইলা দোকল, জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কুল, জনম জনম কেঁদিও তোমার হবে না মাসুল। মারহাবা। অনেক লম্বা গজলটা, যদি ভালো লাগে অনলাইনে পুরোটা গাওয়া আছে, ওখান থেকে শুনবেন। কথাগুলো বুঝতে পারছেন কিনা? বন্ধু, আপনি জুলুম করে করে টাকার পাহাড় গনলেন, কিন্তু খাইয়া যাইতে পারবেন না। কথা বলেন না কেন? এইরকম কি আমরা দেখছি কিনা অনেক? আরো জোরে বলেন, দেখছি কিনা? এই জন্য বন্ধু, আপনি যতগুলো অপরাধ করতেছেন, আপনার প্রত্যেকটা অপরাধ আপনার নিজের উপর আসতেছে, কারণ আপনি নিজের উপর নিজে জুলুম করতেছেন। যেমন আপনার আমার সমাজে গীবতের প্রচলন আছে না নাই? বন্ধু, আমি আপনাদেরকে বলি, কাল হাসরের ময়দানে আমার নবী একদিন সাহাবাই কেরামদেরকে দাঁড়িয়ে রইলেন, সাহাবাই কেরামদেরকে নিয়ে দাঁড়িয়ে রইলেন। হঠাৎ করে একটা দুর্গন্ধযুক্ত বাতাস আসলো। বাতাস আসার পরে সাহাবাই কেরাম সহ তারা অনুভব করতে পারলেন অত্যন্ত দুর্গন্ধযুক্ত একটা হাওয়া তাদের নাকে এসে লাগলো। এখন নবীজি প্রশ্ন করলেন, ও সাহাবাই কেরাম সাহাবীরা রে, তোমরা কি বুঝতে পেরেছো এই দুর্গন্ধটা কোত্থেকে এসেছে? এবার সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, না না না, এই দুর্গন্ধটা কোত্থেকে এসেছে আমরা বুঝতে পারিনি, জানতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝিনি। এবার আমার রাসূল বললেন, এই দুর্গন্ধ আসছে ওই ব্যক্তি থেকে, যেই ব্যক্তি, একজন ব্যক্তি তার ভাইয়ের গীবত করতেছে, আর ওই গীবতকারীর পক্ষ থেকে আসছে এই দুর্গন্ধ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার গীবত কত ভয়ঙ্কর জিনিস বুঝতে পারছেন নি? আরো জোরে বলেন, কত ভয়ঙ্কর বুঝতে পারছেন নি? বন্ধুরে আমার, এখানে শুধু ক্ষান্ত নয়, এখানে শুধু ক্ষান্ত নয়, আমার রাসূল বলেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, কাল হাসরের ময়দানে গীবত যিনি করেছেন, যার গীবত করেছেন, তাকে তার সামনে তুলে ধরবে। কি করবে? যার গীবত আপনি সারা জীবন করেছেন, প্র্যাকটিক্যালি হাসরের ময়দানে আপনার সামনে তারে তুলে ধরা হবে। ধরার পরে নবীজি আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এই মানুষটার গোশত তুমি খেতে থাকবা, এই দিন কিন্তু গুন্ডামি করার কোনো সুযোগ নাই। ও বন্ধু, তুমি জীবনভর গীবত করেছো, এই গীবত করার কারণে তোমার জন্য এই সাজাটা বরাদ্দ, তার গোশত খেতে থাকো। তখন এই গীবতকারী ওই ব্যক্তিটার গোশত কামড়ে কামড়ে খেতে থাকবে, আর মুখটাকে ভেঙচাতে থাকবে, চিৎকার করতে থাকবে, হাহাকার করতে থাকবে, কিন্তু কোনোভাবে ওখান থেকে পরিত্রাণ মিলবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরো জোরে বলে, কথা কি বুঝে আসেনি আমার? এমনি করে করে প্রত্যেকটা সেক্টর আপনার এমন হয়ে যাবে, যেই যেই কর্ম করবেন সেই কর্মের উপরে সাজা হবে। বন্ধু, এখন আপনারা আসেন বলে, হুজুর সারা জীবন এইগুলো করেছি, এখন এখান থেকে বাঁচতে চাই। এখন থেকে বাঁচতে হলে আপনাকে যেতে হবে মদিনাওয়ালার কাছে।
কার কাছে? আমার কথা বলে না কেন? এই নোংরামি থেকে বাঁচতে হলে আপনাকে মদিনাওয়ালার কাছে যেতে হবে। কথা বলেন না কেন? মদিনাওয়ালার কাছে যেতে হলে আপনাকে আগে যেতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমদের কাছে। বুঝেন নাই কথা? আরে জোরে। কেন যেতে হবে? আমি আপনাদেরকে ছোট্ট করে একটু বলি। আমাদের ঈমান আকীদা যদি ঠিক না থাকে, যত আমলই করি কোনো ফায়দা হবে না। আমাদের বর্তমানে দিন দিন মানুষের সমস্যা শুধু আকীদা নিয়ে শুরু হচ্ছে। কথা বলেন না কেন? আমি আপনাকে বলি, আপনাদের কাছে রাসূলকে কি মনে হয় আপনাদের মতো, নাকি বেনজির ও বেমেসাল? বেমেসাল না? নবীকে যদি কেউ বলে আমাদের মতো, তাহলে ধরে নিতে হবে তার আকীদা ঠিক নাই। তে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা যাই করে কোনটাই দিয়ে তার কোনো ফায়দা হবে না। কারণ বলে হুজুর এক্সাম্পল দেন, প্রমাণ চাই, প্রমাণ চাই। রাসূল আজ থেকে 1500 বছর আগে তিনি বলে গেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? কেউ আজও পর্যন্ত কেউ হাত তুলতে পারে নাই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা মনে রাখবো, চিরকাল মনে রাখবো, আমাদের সন্তানদেরকেও সেই শিক্ষা দিব যে নবী কখনোই আমাদের মতো হতে পারে না। এই আপনার আমার প্রস্রাব লাগলে শরীর নাপাক হয়ে যায়, নামাজ পড়া যাবে? নামাজ পড়া যাবে? নামাজ পড়া যাবে না? নামাজ পড়া যাবে? এটা মানেন তো? রাসূল বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন কুলুল, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা না হইলে দানও কবুল হয় না। আপনার আমার প্রস্রাব যদি আমি জানি যে গায়ে কাপড় লেগে আছে, নামাজ পড়বো না, আগে আমি পবিত্র হব, তাই না? কিন্তু আপনার আমার নবী আপনার আমার মতো না, সেটার প্রমাণ দেওয়ার জন্য বলতেছি, বরকতময় দাসী উম্মে আইমান আমার নবীজির প্রস্রাব মোবারক খেয়ে ফেললো। আমার নবীজি উম্মে আইমান বরকতময় দাসীকে জান্নাতের খবর দিয়ে গেল। তাহলে নবীজি যে আপনার আমার মতো না, প্রমাণ ঠিক আছে নি? কথা বলেন না কেন? এবার আমি আপনাদেরকে নিয়ে যাব, নবীজি মদিনায় থাকা অবস্থায় 27টা যুদ্ধ করছে। কয়টা? সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ। কিসের যুদ্ধ? সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। ওই উহুদের ময়দানে নবীজির যখন দান মোবারক শহীদ হয়ে গেল, হযরতে মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারল না। মালিক বিন সিনান দৌড়ে চলে গেল, নবীজির রক্ত মোবারক খাইতে শুরু করলো। নবীজি বললেন, রে মালিক বিন সিনান, রক্ত বক্ষণ করো না, জমিনে ফেলে দাও। মালিক বিন সিনান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না। এই কথা বলে বলে নবীজি রক্ত মোবারক খাইতে থাকলেন। সর্বশেষ রক্তের ফোঁটা যখন শেষ হয়ে গেল, আমার নবীজি মালিক বিন সিনানকে কেন্দ্র করে বলেন, রে গোটা পৃথিবীর আমার উম্মত, তোমরা শুনে রাখো, দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে নাও। শুধু নবীর প্রেমে নবীর রক্ত মোবারক খাওয়ার কারণে, কিন্তু আপনার আমার রক্ত খাওয়া হারাম, আমার নবী রক্ত ভক্ষণ করার কারণে দুনিয়ায় জান্নাতের সনদ পেয়েছে। নবীজি যে আমাদের মতো না, সেটা বোঝা গেল কিনা? তো এই জীবনে কেউ যদি বলে নবী আমাদের মতো, বিশ্বাস করবেননি? আমি আপনাদেরকে এক্সাম্পল দেই বন্ধু, আপনি আমি মাঠে গেলে অনেকে হিট স্ট্রোকে মারা যায়। আমার নবীজি যখন মা খাদিজার ব্যবসা নিয়ে যখন সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন, সিরিয়ার পার্শ্ববর্তী সীমান্তবর্তী শহর বসরায় চলে গেল। মরা গাছের উপর ডালে শিখরে যখন বসলো, বসতে দেরি রে, সঙ্গে সঙ্গে বন্ধু ওই মরা গাছে ডালপালা পাতা গজে সবুজ শ্যামল রূপে রূপান্তরিত হয়ে গেল। পাশে ছিল এক বন্ধু খ্রিস্টান পাদ্রী, জানতে পারলেন ওই মেসেজটা। জানার পরে ওই খ্রিস্টান পাদ্রী বললেন, এটা পৃথিবীর অন্য কেউ নয় রে, মনে হয় পৃথিবীতে শিশু নবী আল্লাহর প্রিয় হাবিব মনে হয়ে এসেছে। এবার তিনি এসে দেখলেন সত্যি ওনার চেহারা দেখে মোবারক দেখে বুঝতে পারলেন এটা যে আল্লাহর প্রিয় হাবিব। বললেন, তোমরা তাড়াতাড়ি করে এখান থেকে ওনাকে নিয়ে চলে যাও, না হয় বেঈমানেরা ওনাকে হত্যা করে ফেলবে। আমার মূল আপনাদেরকে বোঝানোর জায়গাটা হলো, মরা গাছের নিচে বসার সাথে সাথে গাছ জিন্দা হয়ে গেল। আর আপনি আমি যদি পানি দিয়েও চৈত্র মাসে বাঁচাই রাখতে পারি না, তাহলে নবী যে আমাদের মতো না বোঝা যায় কিনা? আরো জোরে বলেন না, বোঝা যায় কিনা? যখন আমার নবী সিরিয়ার উদ্দেশ্যে যখন রওনা হয়ে গেল বন্ধু, মাইসারা খুজাইমা বলেছে মা খাদিজার কাছে এসে, খাদিজারে, ও খাদিজা, কি দেখলাম রে, নবী মুহাম্মদ যখন ওই সিরিয়ার উদ্দেশ্যে যখন রওনা দিল, ওই নবী মুহাম্মদের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম আমাদের গায়ে খোলা আকাশে রৌদ্রগুলো লাগতেছে, কিন্তু নবী মুহাম্মদ যেদিকে যায় ওই মেঘমালা নবী মুহাম্মদকে ছায়া দিতেই থাকে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, তাহলে কি বোঝা যায়, আপনি আমি ছাতা দিয়া ছাদ দিয়া ঘর দিয়াও থাকতে পারি না, কিন্তু আমার নবীকে মেঘমালা ছায়া দে, এতে বোঝা যায় নবী দুনিয়ার মানুষের মতো নয়, নবী নবীর মতোই, ঠিক কিনা বলেন? আরো জোরে। আমার কথা আপনাদের বুঝে আসেনি? সবার বুঝে আসে? ভালো লাগেনি? শুনতে মন চাইনি? নবীর কথার মধ্যে কত যে মধু, এই কথাই যে কত জাদু, এটা একমাত্র প্রেমিক ছাড়া আর কেউ কোনোদিন বুঝতে পারবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? তাহলে নবীজি আমাদের মতো, আমাদের মতো, এটা আমরা বিশ্বাস রাখবো তো? এবার আপনাদেরকে বলি আকীদার বিষয়, আকীদার বিষয়। আপনারা কি মিলাদের পক্ষে না বিপক্ষে? মিলাদ জান্নাতি দলের নমুনা মিলাদ। আল্লাহ বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছে, হাবিব আপনি বলে দেন, আমরা যে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাইছি, আল্লাহর ফজল পাইছি, সেটা পেয়ে আমরা যেন আনন্দ উৎসব করি। আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে উত্তম। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে, আর জোরে। মিলাদের পক্ষে থাকবেন, আকীদা সহিহ। কথা কন না কেন? আর মিলাদের বিরোধিতা করলে এটা বদ আকীদার লোক। কথা কি বুঝে আইছে আপনারা? সমস্যা তো কথা বলেন কেন? শোনেন কি কই, আপনারা জানেন, ওনারা তো জানেন এগুলো। মিলাদ পড়ার কথা বলছে কে? ওমা, কথা কয় না। এখন যারা বেদাত ফতুয়া দেয় তাদের আকীদা ঠিক আছে নি?